আমরা দিয়েছি নানি, ভারত দিয়েছে পানি। আমরা দিয়েছি কন্যা, ভারত দিয়েছে বন্যা। নানি, ভারত আমাদের দিয়েছে পানি। আর এই পানিতে বাংলাদেশের অধিকাংশ অঞ্চল ভেসে যাচ্ছে। আর এই পানি থেকে বাংলাদেশের প্রত্যেকটা মানুষের চোখে, ছোট থেকে বড় সবার চোখে এখন পানি, সবাই এখন কান্না করছে ভারতের বন্যার এই অবস্থা।
কেন এই কথাটা তাকে বলা হলো? আসলে নানি এবং পানির বিষয়টা মিনিং করেন। আসলে আমাদেরকে অনাকাঙ্ক্ষিতভাবে যে দীর্ঘ একত্রিশ বছরে যেই বাঁধ দিয়ে পানি আসলো না, হঠাৎ করে কেন আসলো, এটা কি পরিকল্পিত না অনাকাঙ্ক্ষিত?
আমার এই ছোট্ট মাথায় যেটা হয় মানে ধরে, আমার তো মনে হয় এটা রাজনৈতিক একটা কারবার, এটা কোনো প্রাকৃতিক বন্যা, এটা একটা রাজনৈতিক বন্যা। আর এই যে এই বন্যাটা মানে বাঁধটা খোলা হয়েছে ডুম্বুর বাঁধ, সেটা আমার জানা মতে গত তিরিশ বছর এই বাঁধটা খোলা হয় না, এটা এই প্রথমেই খোলা হয়েছে। আর এই বাঁধটা সম্পূর্ণভাবে অবৈধ। এই বাঁধটা কেন খোলা হবে, মানে কেন এই বাঁধটা দেওয়া হবে? আর বাঁধটা খোলা হয়েছে সব মানে রাত্রে বারোটা বাজে হুট করে, কোনো সতর্কবাণী নাই, কোনো কিছু নাই। আমাদের দেশের মানুষরা সেফ জায়গায় যেতে পারে, তারা কোনো কিছু মানে বাইরে কিছু উদ্ধারও করতে পারে নাই। তারা মানে একটা বিপর্যস্ত অবস্থা এখন তাদের। তারা পানিতে মানে তার পানিতে ডুব পর্যন্ত, আমার মতন একজন উচ্চতার মানুষ সেখানে দাঁড়াতে পারবে না, সে সেখানেই ডুবে যাবে।
বন্ধু এবং শত্রুর ভিতরে কি পার্থক্যটা? ভারতকে আমাদের শত্রু না বন্ধু, কি মনে হয় আপনার কাছে?
ভারতকে বন্ধু বলার কোনো চান্সেস আমি দেখি না। ভারত বলতে গেলে ভারত শত্রু, নিকৃষ্ট, মানে ভারত শত্রু না, শত্রু হইতে একটা যোগ্যতা লাগে। ভারত তার চেয়েও নিকৃষ্ট, তার চেয়েও নিকৃষ্ট। ভারতকে আমি একটা নিকৃষ্ট উপাধি দিতে চাই। মানে আমার ভারত এই কাজটা কিভাবে করলো আমি জানি না। ভারতের যে মৌমিতার কাহিনী আমরা সবাই জানি, মৌমিতার কেসটা, সেই কেসে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ কিন্তু আন্দোলন করেছে। সবাই চাইছে যে ভারতের নার্সের সুরক্ষা, সবাই বলছে যে নার্সদের সেভ করা হোক, নার্সদের সেফটি আগে সেফটি আগে নিশ্চিত করা হোক। মৌমিতার জন্য আবার সবাই কান্না করেছে, সবাই মৌমিতার জন্য আফসোস করছে। আর এই সময় ভারত যে কাজটা করছে এটা তো ভারতের পরিকল্পিত একটা কাজ। তারপরে ভারতের যে মানুষগুলো, কিছু মানুষ আহ কলকাতার বিশেষ করে কলকাতার মানুষগুলো এটা নিয়ে খুবই উপহাস করে, খুবই ঠাট্টা করে। তারা তারা ইভেন তারা এটাও বলতেছে যে না, বাংলাদেশের মানুষ নাকি এটা অভিনয় করতেছে, অভিনয় করে নাকি অন্য সব দেশের থেকে ত্রাণ নিতে যাচ্ছে। আচ্ছা, আমরা তাদেরকে বলতে চাই, আমরা যে ত্রাণগুলো দিতেছি, মানে ফেনী, নোয়াখালী এইসব অঞ্চলে যে ত্রাণগুলো পাঠাইতেছি, এগুলো একটাও কিন্তু অন্য দেশ থেকে আসে, সব আমাদের ভিতরের মানুষগুলো, আমাদের দেশের মানুষগুলাই কিন্তু দিচ্ছে। আর টিএসসি, আমি বলবো তাদেরকে যে কখনো যদি সামর্থ্য হয় তাহলে এই ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি এলাকাটা একটু দেখে যান এখন কি একটা অবস্থা। প্রত্যেকটা মানুষের চোখ এখন এই টিএসসি তে, সকলেই চাচ্ছে কিছুটা হলেও সাহায্য করতে, বিন্দু মাত্র কিছু। যদি তারা একজন রিক্সাওয়ালা, তার প্রত্যেক সারাটা দিনের যে উপার্জন, সেই উপার্জিত টাকাটা এসে সেখানে দিয়ে দিচ্ছে। তাদের তাদের সবার একটাই উদ্দেশ্য যে যে মানুষগুলা ডুবে গেছে, যে মানুষগুলো এখন বিপর্যস্ত, তাদেরকে কিছুটা হলেও যাতে উপকার করা যায়, তাদের কিছুটা হলেও যাতে সাহায্য করা যায়, তাদের একটাই উদ্দেশ্য একমাত্র। সকলেই কিন্তু নিচ্ছে, মানে যতটুকু সামর্থ্য কিন্তু তারা দিচ্ছে। এই যে আমি যে স্কুল থেকে আসছি, আমি অনুদান নিয়ে আসছি, আমার বিদ্যালয়ে ক্লাস ওয়ানের ক্লাস ওয়ানের ক্লাস ওয়ানের বাচ্চা যে টিফিনের টাকাটা আসে সেই টাকাটাও কিন্তু দিয়ে দিছে। আর যারা দিতে না পারতেছে তারা বলতেছে আপু তোমরা কি কালকে আসবে, কালকে কি নিতে পারবে, আপু টাকা ছাড়া কি অন্য কিছু নেবে? তারা এইভাবে আমাদেরকে জিজ্ঞেস করতেছে। এই তো ছোট ছোট বাচ্চার মানবিকতাটাও দেখলে মানে গায়ে লাগে, গায়ের পশম দাঁড়া হয়ে যায়, তাদেরকেও তাদেরও কষ্ট লাগে এই বন্যায় মানুষের অবস্থা দেখে। আর সেখানে কলকাতাবাসীরা কি বলছে, আমরা নাকি অভিনয় করতেছি, আমরা নাকি নাটক করতেছি অন্য দেশ থেকে ত্রাণ নেওয়ার জন্য। তাদেরকে আমি বলবো এই যে আমরা কিন্তু অন্য, আমরা বাঙালিরা কখনো অভিনয় করে না। আর একটা কথা বলবো, বাঙালিদের থেকে যাতে তারা চোখ তুলে না তাকায়, ঠিক আছে? এখন আমি তাদেরকে বলি, তাদের সেনা ফোর্সের থেকে বাংলাদেশের সেনা ফোর্সের শক্তি কিন্তু অনেক বেশি। যদি তারা বাংলাদেশের থেকে চোখ রাঙায় তাকায়, বাংলাদেশ এখন কাদের হাতে ভালো করে জানে, ইসরায়েলদের হাতে। ইসরায়েলরা কিন্তু যদি খেপে যায় একবার, তাহলে কিন্তু তাদের উপরে হামলা চালাইতে কিন্তু দশ মিনিট মানে দু মিনিট ভাববে না। আর বাংলাদেশের যে সেনা ফোর্স, মানে সেই শক্তি দিয়ে ওদের ভাব চিন্তা করার কোনো দরকার নাই। আর আমি আমার যতটুকু জানা আছে, বাংলাদেশের যে সেনাবাহিনী, তাদের গত বছর তাদের
বিশ্ব র্যাঙ্কিং এ
বিশ্ব র্যাঙ্কিং এ ছিল ছেচল্লিশতম, আর এই বছর হচ্ছে তারা চল্লিশতম। মাত্র এক বছর এতটা ডেভেলপমেন্ট যদি বাংলাদেশের আর্মিরা সেনাবাহিনী করতে পারে, আর সেখানে তো ভারতের সেনাবাহিনীর তুলনাই হয় না, খুবই নিচে আছে।
সাঁইত্রিশতম।
আমি তাদেরকে নিচু করে বলবো না, আমার মানুষের কিন্তু কলকাতাবাসীর মতো না যে অন্যকে নিচু করে বলবো। আমি বাঙালি, আমার মানুষের এভাবে হতেই পারে না, ঠিক আছে? তো আমি তাদেরকে একটাই সতর্ক বানিয়ে দিব, তারা বাঙালি তাদেরকে চোখ রাঙায় যেন না তাকায়। আর এই সময় আমরা তাদেরকে কিছু বলতেছি না, তার মানে এই নয় যে আমাদের কোনো অ্যাবিলিটি নাই, আমরা কিছু বলতে পারি না, আমরা দুর্বল, এমন কিন্তু নয়। এখন আমাদের সম্পূর্ণ মনোযোগ, সম্পূর্ণ ফোকাস হচ্ছে বন্যা মানুষদের জন্য। আমরা এখন আপাতত আছি বন্যার মানুষদের নিয়ে ব্যস্ত, তাদেরকে একবার উদ্ধার করে তারপর দেখা যাবে তাদেরকে কি করা যায়। যারা আমাদেরকে ঠাট্টা উপহাস করছে তাদেরকে আমরা মজাটা দেখাই দিব।
গুড। হ্যাঁ, আরেকটু।